আজকে অনেক দিন পর কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। তো প্রায় অনেক দিন ধরেই আর কি বলতেছিলাম যে রান্না করব রান্না করব, আর হয়ে উঠতেছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো সকালে চা নাস্তা নিয়ে বসলাম। তো এখানে একটা ডিম সেদ্ধ করে নিছিলাম, তো এটাও লবণ দিয়ে যে সোহানকে দিয়ে দিলাম। তো ডিমটা খেতে যে আর কি এত বিরক্ত লাগতেছিল, এমনিতেই আমার ডিম পছন্দ না। তো আজকে কয়েকদিন যাবৎ প্রেশার লো হয়ে গেছে, এই জন্য আর কি ডিম সেদ্ধ করেছিলাম খাওয়ার জন্য। তো অর্ধেক খেয়ে আর বাকিটা খেতে পারলাম না, সোহানকে দিয়ে দিছি। তো ডিম আমার পছন্দ না, এটা আর কি আমার এমন বমি আসতেছিল, তারপর তাড়াতাড়ি করে বিস্কিট মুখে দিছি চা দিয়ে। তো ডিমটা আমার পছন্দ না, এই জন্য আমার কাছে ভালো লাগে না। তো এখানে হচ্ছে গিয়ে চা খেয়ে নিতেছি, বিস্কিটও ভালো লাগতেছে না, অর্ধেক দেখলেনই তো, দুই কামড় খেয়ে বাকিটা রেখে দিছি। পরে মুড়ি দিয়ে আর কি চাটা খেয়ে নিছি। এমনিতে ভালো সময় আর কি ডিমটা খেতে ভালো লাগে না, আর এখন তো শরীরটাও বেশি একটা ভালো না, এই জন্য আরও বিরক্ত লাগতেছিল ডিমটা মুখে দিয়ে। তো বললামই তো, তো অনেক দিন যাবত তো কচু আর কি খেতে ইচ্ছে করতেছিল। তো কচু আর কি বাসা নিয়ে আসলে কেউই খেতে চায় না, এই জন্য আমি আনতেও বলি না। তো শুক্রবারে নিয়ে আসছিল, এই যখন বাজার করেছিল তখন। তো ওই কচুটা শাক আর কিছু কচু এটা একসাথে দিয়ে আমি এখন এই যে ইলিশ মাছের মাথা মুথা দিয়ে তারপর লেজা দিয়ে এগুলো দিয়ে রান্না করব। তো এখানে কচুটা আমি বসিয়ে দিছি। এটা হচ্ছে যে গতকালকের ভিডিও, আজকে ছাড়তেছি। তো এখানে মাছের এই যে লেজা, তারপর হচ্ছে মাথার কাটা কোটা সব কিছু কিন্তু দিয়ে দিলাম এখানে। আর হচ্ছে রসুন, তারপর হচ্ছে গিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর একটু জিরা বাটা সব কিছু কিন্তু দিয়ে হলুদ, লবণ, তারপরে এটাকে আমি একটু সিদ্ধ করে নেব ভালো মতো, যাতে পানিটা শুকিয়ে যায় আর কচুটা ভালো মতো সিদ্ধ হয়। তো কচুটা প্রায় হয়ে গেছে, আমি এখন বাগার দিয়ে দিব। আর এখানে হচ্ছে গিয়ে গতকালকে রাত্রে ইলিশ মাছ ভাজা হয়েছিল, ওইটার তেল রয়ে গেছিলো। তো ওই তেলের ভিতরেই আমি আর কি কচুর শাকটা, যেহেতু ইলিশ মাছ দিয়ে রান্না করতেছি ওই জন্য ওইটার ভিতরেই আর কি দিয়ে কচুর শাকটা বাগার দিয়ে দিব। তো এখানে পেঁয়াজ রসুন কুচি দিয়ে আমি ভালো করে ভেজে নেওয়ার পরে এখানে যে কচু শাকটা দিয়ে দিলাম। তো আগে তেমন একটা পছন্দ করতাম না, কিন্তু এখন ইদানিং আর কি ভালোই লাগে কচু শাক বা লতি টতি, এগুলো আগে একদমই খেতাম না, এখন ভালো লাগে খুবই আর কি পছন্দের খাবার অনুযায়ী আর কি বলতে পারেন। তো এখানে এই যে তো ওইটা দেখতেছি যে ভাজা ভাজা হইতেছে না, এই জন্য অন্য একটা কড়াইতে আবার আমি এই যে কচু শাকটা দিয়ে দিছিলাম।
তো আমার কচু শাকটা অলরেডি হয়ে গেছে, আমি যে একটা বাটিতে বেড়ে নিছি। আর মাশাআল্লাহ কচু শাকটা খেতে অনেক মজা ছিল। তো এখানে আমি হচ্ছে গিয়ে তো আবারও কড়াইটা আমি বসিয়ে দিছি, এই যে পটল দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব এই জন্য। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে হচ্ছে গিয়ে আমি যে এখানে রুই মাছটা দিয়ে দিছি। আর অনেকে ভাবতেছেন যে একবারে চটজলদি কিন্তু রান্নাটা হয়ে গেছে, ওইটা কিন্তু না। এই যে বললামই তো, অনেক সময় বলি আমি যে একটা ভিডিওর পিছনে কিন্তু সারা দিন লেগে যায়। কারণ আমার এই যে মনে করেন সকালে যে রান্নাটা বসিয়েছি আমি নয়টার দিকে, তো এই রান্নাটা করতে করতে আমার প্রায় একটা দুইটা বেজে গেছে। কারণ সকালেই গ্যাস চলে যায়, এই জন্য একটা চুলা বন্ধ করে আর একটা চুলা রান্না করতে হয়, এত খারাপ লাগে। আর এই গরমের ভিতরে রান্নার ঘরে আর কি দাঁড়িয়ে থাকতে যেসব আপুরা রান্না করে তারাই বুঝবে। তো এত বিরক্ত লাগে একটা একটা করে ভাজতে, তারপর হচ্ছে গিয়ে এগুলা আর কি দেখা যায় কষিয়ে রান্না করলে খাবে না, তো এই জন্য এত বিরক্ত লাগে। আর বিশেষ করে এই জন্য আমি এইসব কড়াইতে রান্না করি না, কারণ এগুলাতে একটু তাপটা কম লাগে। আর হচ্ছে গিয়ে এই যে জস্তার যে কড়াইটা, ওইটার ভিতরে রান্না করলে দেখা যায় একটু তাপটা বেশি লাগে। তো এই জন্য আর কি এগুলাতে রান্না করতেও ঝামেলা লাগে আমার কাছে। তাও আজকে অনেক সময় নিয়ে গতকালকে এই রান্নাটা আমি করেছি। প্রায় পটলের তরকারিটা রান্না করতে আমার দুইটা ঘন্টা লেগে গেছে, এই জন্য মাঝে মাঝে বিরক্তও লাগে। তো আপনারা বুঝেন যে ভিডিও চালু করে দিয়েই রান্না করে ফেলা এরকমটা কিন্তু না, অনেকটা কষ্ট করে কিন্তু আমরা ভিডিও করি। তারপরে কিন্তু আপনারা একটু কষ্ট করে প্লিজ রিকোয়েস্ট আপনাদের কাছে, যারা নতুন আছেন আপনাদের আমার চ্যানেলটা ইউটিউব থেকে দেখলে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যারা এখনও করেননি, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, তাহলে দেখা যায় যে নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের কাছে চলে যাবে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে, আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করবেন। আর যারা ফেসবুক থেকে নতুন দেখছেন প্লিজ আপনাদের কাছে আপু এবং ভাইয়ারা আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি ফলো করে দিবেন যারা এখনও ফলো করেননি, আর শেয়ার বেশি বেশি করে শেয়ার করবেন প্লিজ, আর লাইক কমেন্ট শেয়ার, আপনাদের কোনো মতামত থাকলে তা অবশ্যই জানাতে পারেন। তো এখানে যে আমি চুলাটা কিন্তু উল্টিয়ে দিয়ে তারপর হচ্ছে কিন্তু আমি রান্নাটা করতেছি। এখানে আলুটাও কষাতে কিন্তু অনেকটা সময়, যেখানে আর কি পাঁচ মিনিট লাগে সেখানে বিশ মিনিট লেগে যাইতেছে, এরকম একটা ব্যাপার। আর যাদের যাদের বাসায় গ্যাস থাকে না তারা অবশ্য আর কি জানবেন যে রান্না করতে কতটা কষ্ট হয়। আর সকালে উঠে কি নাস্তাই বানাবো নাকি রান্নাই করবো দিশাহারা হয়ে যায়। রান্না করতেছি, পরে এদিকে আবার হচ্ছে গিয়ে সেদিন জাম নিয়ে আসছিল, জামগুলো দেখি একটু নষ্ট হয়ে যাইতাছে, তো জামটাও মাখিয়ে নিলাম। তো দুপুরের দিকে কিন্তু জাম আর কাঁচা আম খেতে কিন্তু টক জিনিস ভালোই লাগে, তো জাম খাইতেছি। আর এদিকে হচ্ছে গিয়ে রান্নাটাও করতেছি, যে এক রান্না বসিয়ে দিয়ে কিন্তু আমি ঘরের সব কাজ করে নিছি।
বিছানা ঝাড়ু দিয়ে নিছি, তারপর হচ্ছে ফার্নিচারগুলো মুছে নিছি, ঘর ঝাড়ু দিয়ে নিছি, তারপর হচ্ছে গিয়ে কাপড় ছিল ওইগুলো ধুয়ে নিছি। তাও কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করতে পারিনি, এরকম একটা অবস্থায় আর কি আসি। তো অধৈর্য লাগে একবারে রান্না করতে গেলে, মাঝে মাঝে তো কান্নাই আসে যে তরকারি লড়ে না চড়ে না এরকম। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই।